সুনীল গঙ্গোপাধ্যায়ের কথা দিয়ে শুরু করেছিলাম। মূল অনুষ্ঠানে যাব, যার কবিতার মধ্যে দিয়ে, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটি শোনাবো, সেই কবিতাটি রবীন্দ্রনাথ লিখেছিলেন তার খুব ইয়াং এজে। কবির বয়স তখন 22-23 বছর হবে। কবি তার দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে আছেন সদর স্ট্রিটে। তার আগে কয়েকদিন কবির খুব মন খারাপ। সকালবেলা কবির ঘুম ভেঙেছে, দেখছেন যে সূর্যের আলো জানলা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করছে আর চারপাশটাকে একেবারে আলোয় আলোকিত করে দিচ্ছে, এক অপূর্ব মুহূর্তের সৃষ্টি হচ্ছে। আর সেই সূর্যের আলো কবির মন থেকে সব হতাশা, সব গ্লানি কোথায় যেন দূর করে দিচ্ছে, আর কবি নতুনভাবে বেঁচে থাকার একটা মানে খুঁজে পাচ্ছেন। ঠিক সেই মুহূর্তটাকে কবি অমর করে রাখলেন এই কবিতার মধ্যে দিয়ে, নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের কর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। উঠেছে প্রাণ, ওরে উথলি উঠিছে বারি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারি। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া, আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার, কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পারা। কেশ লাইয়া, ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি, শিখর হই শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাতে কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। পরের কবিতাটি কাজী নজরুল ইসলামের একটি কবিতা। আমার বয়স যখন খুব অল্প, 8-10 বছর হবে, তখন এই কবিতাটি আমি প্রথম আবৃত্তি শুনি কাজী নজরুলের পুত্র কাজী সব্যসাচীর কণ্ঠে। ঠিক সেই বয়স থেকে এই কবিতাটি আমার মধ্যে লালিত হচ্ছিল এবং পরে যখন মঞ্চে শুরু করি নিজের কাজ, তখন মনে হয় এই কবিতাটি আবৃত্তি করব। বিদ্রোহী কাজী নজরুলের একটি ল্যান্ডমার্ক কবিতা। তোমরা হয়তো অনেকেই জানো অথবা নাও জেনে থাকতে পারো যে এই কবিতাটি কাজী নজরুলের একদম অল্প বয়সে লেখা, 20-21 বছর বয়স হবে তখন কাজী নজরুলের। মাঝরাতে কবির ঘুম ভেঙেছে এবং তখন তিনি কবিতাটি লেখা শুরু করেছিলেন আর ভোর রাতে কবিতাটি লেখা শেষ হয়েছিল। কবিতার নাম বিদ্রোহী, আর এই কবিতাটার একটা নির্বাচিত অংশ আমি শোনাচ্ছি। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরটি মাতৃ। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা, দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী বলবীর, আমি চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দ, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দিই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত শির। আমি বন্ধনহারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম, উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মৌন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকে, আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবি, চিত চুম্বন চোর কম্পন আমি, থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুড়ির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচড় কাঁচলি নিচর। আমি উত্তর বায়ুমলয় অনিল, উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী, বেণুবিনে গান গাওয়া, আমি আকুল নিদান তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি। এ কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আমার, খুলিয়া গিয়াছে সব বাঁধ। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন, শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।